ভোট দিন, বাতেলাকে ভোট দিন। কাকে ভোট দিতে বলছিস? আরে বাতেলাকে ভোট দিতে বলছি। আরে এই বললে ভোট পাওয়া যাবে? তাহলে কি বলবো? তেলা দিদি বল, তেলা দিদি। তেলা দিদি বলবো? হ্যাঁ।
হ্যালো গাইস, আপনারা যেমন থাম্বনেলে দেখে নিলেন যে গল্পের নাম ছিল বাতেলা দিদি। বাতেলা দিদি নিয়ে জনগণকে কী প্রতিশ্রুতি দেন নিশ্চয়ই আপনারা জানতে চাইছেন। আর আপনারা তো জানবেন যে বাতেলা দিদি গল্পে কী কী হবে আগে না হবে, আপনারা সবই জানতে পারবেন। কিন্তু তার আগে একটা ছোটো একটা জিনিস আপনাদের বলার ছিল যে আপনারা নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কি আরও চেনা জানা লোকেদের কাছে শেয়ার করুন। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি ছোটো একটা জিনিস নিবেদন রয়েছে বা আমরা বলতে চাইছি যে আমাদের যে চ্যানেলটি রয়েছে, আপনারা এই চ্যানেলটিকে যত সম্ভব লোকেদের কাছে শেয়ার করুন এবং আমাদের ভিডিওটি বা কন্টেন্ট আপনাদের পছন্দ হলে একবার লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড কমেন্ট করুন। এবং সাইডে একটা বেল আইকন লেখা রয়েছে, বেল আইকনটিকেও অবশ্যই টিপবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো, আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে চলে আসে বা আপনারা দেখতে পারেন। এবং আপনারাও আমাদের অঞ্জন গাঙ্গুলি ক্রিয়েশনের একজন পরিবারের মতো, আপনারা আমাদের পাশে থাকুন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। চলুন এবার দেখা যাক বাতেলা দিদি কী বলে।
ভোট দিন, ভোট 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 দিন, ভোট দিন, ভোট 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 দিন, বাতলাদিকে ভোট দিন, ভোট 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 দিন, বাতলাদিকে ভোট দিন, বাতলাদিকে ভোট দিন, ভোট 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 দিন, ভোট দিন, ভোট দিন, ভোট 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 দিন, বাতলাদিকে ভোট দিন, ভোট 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 দিন, বাতলাদিকে ভোট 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 দিন, বাতলাদিকে ভোট দিন, ভোট ভোট ভোট।
আরে আরে আরে, কি বলছিস? কাকে ভোট দিতে বলছিস?
আরে বাতেলা দিদিকে ভোট দিতে বলছি।
আরে এই বললে কি ভোট পাওয়া যাবে?
কেন? তাহলে কি বলবো?
তেলা দিদি বল,
হ্যাঁ, তেলা দিদি।
তেলা দিদি।
তেলা দিদি আবার কি?
হ্যাঁ, তেলা দিদি, ঠিক বলেছিস। দিদি তো তেল মেরেই টিকিট নিয়েছে, আর আর আমরা ওই তেল দিয়ে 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 তেল নেব আর তেলা দিদিকে বলবো ভোট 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 দিন, ভোট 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 দিন, তেলা দিদিকে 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 ভোট দিন, ভোট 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 দিন।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি বলছো বাতেলা দিদি, ও বলছে তেলা দিদি। দিদি শুনে এটা খারাপ লাগবে না?
আরে দূর মশাই, দিদি তো কানে শুনতেই পায় না। ভোট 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 দিন, ভোট দিন, ভোট ভোট দিন, ভোট ভোট দিন, তেলা দিদিকে ভোট দিন, ভোট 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 দিন, তেলা দিদিকে ভোট দিন, ভোট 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 দিন।
লোকজন কোথায়?
আপনি আপনি চালু করুন না, ওই তো ওখানে লোক বসে আছে, শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চালু করে যান।
কাউকেই তো দেখছি না।
আপনি চালু করুন, চালু করুন, চালু করে যান।
বন্ধুগণ, এই যে আপনারা আমাকে দেখছেন, দেখে মনে হচ্ছে যে আমার অভিজ্ঞতা খুবই কম, আমার বয়স কম, কিন্তু মোটেই আমার বয়স কম না, আমার 100 বছর বয়স পেরিয়ে গেছে, কিন্তু আমাকে দেখে আপনারা সেটা মোটেই বুঝতে পারছেন না। কিন্তু আমি 100 বছর পেরিয়ে এসেছি। আপনারা অবাক হচ্ছেন তো যে আমার বয়স 100 পেরিয়ে গেছে? তাহলে শুনুন, আমি যখন মানস সরোবরে গিয়েছিলাম,
বাতেলা মারতে মারতে মানস সরোবরে পৌঁছে গেছে।
আমি একবার কৈলাস পথে যাত্রা করেছিলাম, সেখানে একবার মানস সরোবরে ধ্যানে মগ্ন হয়েছিলাম, ধ্যানে মগ্ন ছিলাম। তো সেখানে যখন আমি ধ্যান করি, সেই সময় মানস সরোবর থেকে একটি কন্যা উঠে আসে এবং সে অপূর্ব দেখতে। না আমার দিকে এগিয়ে এলো।
পার্টির প্রচার হচ্ছে না, এটা ধর্মের প্রচার হচ্ছে।
তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে মা তুমি কে, তোমার এই রূপের রহস্য কি? তখন সে আমাকে একটি পাত্র থেকে অমৃত প্রদান করলো। তখন আমি সেই অমৃত খাওয়ার পরে এই রূপের রহস্য খুঁজে পেলাম এবং আমি চির যৌবন ফিরে পেলাম। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের, যদি আমি জিততে পারি তাহলে আমার এই সমস্ত এলাকার লোকজনদের, সহবৃন্দদের আমি এই অমৃত প্রদান করব এবং আমার সমস্ত এলাকা বাসিন্দাদের একজনকেও আমি বৃদ্ধ রাখবো না, চির যৌবন তারা থাকবে, একজনও বৃদ্ধ হবে না, বয়স্ক হবে না, কিচ্ছু হবে না, সারা জীবন তারা একদম অমর যৌবন লাভ করবে। কথা দিচ্ছি।
হাততালি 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 হাততালি, আরে হাততালি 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 হাততালি
হাততালি না, হাততালি না, হাততালি না, হাততালি না, হাততালি না, না না না, হাততালি দেবেন না, হাততালি দেবেন না, ঘুম ভেঙে যাবে। আরে আমার ঘুম ভেঙে যাবে, দিস না, হাততালি দিস না, হাততালি দিস না, আমার ঘুম ভেঙে যাবে। কি ব্যাপার, আনন্দ করছে কেন? আমি কি তাহলে জিতে গেছি?
ঠিক আছে, জিজ্ঞেস আমরা নাচছি কেন? জিজ্ঞেস নাচছি কেন? নাচছি কেন?
নাচতে ইচ্ছা করছে তাই নাচছি।
আরে নাচছি।
এই, এই, তোরা নাচছিস কেন? তোরা নাচছিস কেন? আমি জিতে গেছি। হ্যাঁ? কিরে, বল না। হ্যাঁ? বল না। কিরে, নাচছিস কেন? আমি কি তাহলে জিতে গেছি?
না, আপনি হেরে গেছেন। না, আপনি হেরে গেছেন।
হারামজাদা!
আরে বাঁচা, আরে বাঁচা, আমাকে বাঁচা, আরে বাঁচা। এই জন্য তো নাচছি। জিজ্ঞেস।
আমি হেরে গেছি। নাচছো? হ্যাঁ?